আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে বানিয়ে দেখাবো গাজরের 2in1 barfi. অনেকেই তো অনেক ধরনের হালুয়া বানিয়েছেন, পায়েস বানিয়েছেন, অনেক কিছু গাজরের বানিয়েছেন এই শীতকাল সিজনে। তবে আজকে এই নতুন ধরনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুবই সহজেই মজাদার 2in1 বরফিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা মাত্র 2-3টে উপকরণ দিয়ে এই বরফিটা বানানো যায়, আর খেতেও হয় খুব সুন্দর। আর এই যে দেখছেন খুব সুন্দরভাবে উঠে চলে আসছে। বরফিটা দেখতে কেমন সেটা তো দেখেই ফেললেন, তবে জানার আছে অনেক কিছু টিপস বরফিটা কেমন করে বানাতে হবে, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। এখানে আমি 1 কেজি গাজর নিয়েছিলাম। গাজরের উপরে ছালগুলো ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এই রকম সবুজ অংশগুলো আপনারা বাদ দিয়ে দিবেন গাজরের মধ্যে থাকলে। এবার ভালোভাবে গাজরগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সি জারে সব গাজরগুলোকে মিহি করে ব্লেন্ড করে নেব। এইভাবে সব গাজরগুলো ব্লেন্ড করে নেব। আপনারা গোটা গোটা গাজর কখনোই ব্লেন্ডারে দেবেন না, তখন ব্লেন্ডারটা খারাপ হয়ে যেতে পারে। এইভাবে ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে নেবেন। এবার আমি গাজরের এই বরফিটা বানানোর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটাকে ভালোভাবে গলিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, আর দিলাম লবঙ্গ আর একটু দারুচিনি। এবার আমি যে গাজর পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই গাজরটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব আমরা, তাহলে গাজরের মধ্যে যে রসটা থাকে সেটা শুকিয়ে যাবে, আবার গাজরের কাঁচা গন্ধটাও অনেকটা চলে যাবে এইভাবে ভাজলে। আমি 5-10 মিনিট ভালোভাবে গাজরটাকে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ, যেটা খুব ঘন করা আছে। আগে থেকেই জাল দিয়ে এই দুধটাকে আমি ঘন করে রেখেছিলাম, সেই দুধটা আমি 1 কাপ দিয়ে দিলাম। এই দুধটা দিয়েই গাজরটা সেদ্ধ হয়ে যাবে, আবার খেতেও ভালো হবে। বেশি দুধ লাগবে না এখানে, যেহেতু গাজরটা ব্লেন্ড করা আছে, সেদ্ধ বেশি কিছু করতে হবে না তাই। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
1 কেজি গাজরে 250 গ্রাম চিনি দিলে মোটামুটি ঠিক হবে। তবে এর থেকে কেউ কম কিংবা বেশি খেতে পছন্দ করে মিষ্টি, তাদের ক্ষেত্রে চিনিটা বাড়িয়ে কমিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা আর মৌরির গুঁড়ো। এবার এখানে যে জিনিসটা অ্যাড করলাম সেটা মন দিয়ে শুনবেন ভালোভাবে। এখানে আমি পাউডার দুধ আর দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার লিকুইড দুধের মধ্যে গুলে আমি এটাকে দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন কিংবা সুজিও দিতে পারেন। যেহেতু আমার ঘরে কনডেন্স মিল্ক ছিল না, তাই ঘন দুধের মধ্যে আমি পাউডার দুধ মিশিয়ে ব্যবহার করেছি, যাতে কনডেন্স মিল্কের কাজ অনেকটা হয়ে যায় এখানে। তবে আপনাদের কাছে কনডেন্স মিল্ক থাকলে কনডেন্স মিল্ক দেবেন, আর চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার বা সুজি যে কোনো কিছু একটা আপনারা 2 থেকে 3 চামচ অ্যাড করবেন। এবার আবারও আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে নাড়তে হবে। কর্নফ্লাওয়ার, সুজি, ময়দা যেগুলো বললাম যে কোনো একটা দেবেন, সেইগুলোতে বাঁধনের কাজ করবে, একটা আঠালো ভাব আসবে, যার জন্য বরফিটা সেট হতে সহজ হবে। এইভাবে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, বরফির মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসবে, ঠিক আটা সানার ডো যেরকম হয় সেই রকম, তখন বুঝতে হবে বরফিটা অনেকটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে গোলাপ জল অ্যাড করলাম 1 চামচ। আপনারা না চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। আমার এই বরফির ডোটা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন আগে কীরকম অবস্থায় ছিল আর এখন কীরকম হয়েছে। এটা বানাতে প্রায় আধ ঘন্টা 40 মিনিট সময় লেগেছে আমার। এবার যে গোটা মশলাগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো পারলে তুলে দেবেন। আমি এখানে একটা থালাতে আগে থেকে ঘি মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই বরফির ডোটাকে তুলে ওই থালাতে সেট করে নেব। খুব সাবধানে নাড়বেন, না হলে আবার তলায় ধরে যাবে। এবার আমি ভালোভাবে এটাকে সেট করে নেব থালার মধ্যে। আপনাদের সুবিধার্থে একটা কথা বলি, যদি আপনাদের কাছে ফয়েল পেপার কিংবা বাটার পেপার কোনো কিছু থাকে তাহলে আপনারা সেটাতেও সেট করে নিয়ে কেটে নিতে পারেন। যেহেতু খুব একটা শক্ত এই বরফিটা হয় না, সেই জন্য বললাম। সেট করে নিয়েছি, এবার ঠান্ডা হতে থাক। এবার 2 in 1 এই বরফির জন্য যে ঘন করে দুধ রেখেছিলাম সেই দুধের মধ্যেই আমি মালাইটা বানিয়ে নেব। যেহেতু মালাইটাই আমি আর একটা লেয়ার করব সেই জন্য ভালো করে দুধটাকে জাল দিয়ে নেব।
খুবই সহজে এই মালাইটা আপনারা বানিয়ে নিতে পারেন। যখন এই দুধটার মধ্যে বলক চলে আসবে তখন আপনারা 2 চামচ কর্নফ্লাওয়ার একটু লিকুইড দুধে গুলে এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়তে হবে অনবরত। আপনারা খেয়াল করবেন মালাই তখন হয়েই আসবে প্রায়। দেখতেই পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে চলে এসেছে। এই মালাইটা কিন্তু বেশি মিষ্টি ভালো লাগে না, তবে দুধটা তো অনেকটা মিষ্টি হয়ে আছে। এর মধ্যে আমি অ্যাড করব অল্প একটু চিনি। আমি এখানে পাউডার সুগার ব্যবহার করলাম। মালাইটা আমার তৈরি হয়ে গেছে। এবার অল্প একটু ঠান্ডা করতে হবে নেড়ে নেড়ে। গাজরের এই 2in1 বরফিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মালাইটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন যে গাজরের বরফিটা সেট করতে দিয়েছি তার উপর দিয়ে ভালো করে একটা লেয়ার করে দিতে হবে। এই মালাইটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল, আর দুটোর কম্বিনেশান একসঙ্গে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা বানিয়ে অবশ্যই খাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের। এবার ঠান্ডা হওয়ার পরে ভালোভাবে বরফির সাইজে আপনারা কেটে নেবেন এই গাজরের বরফিটাকে। আপনারা 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রাখলে পরে আরও ভালোভাবে সেট হয়ে যাবে। কি সুন্দর কালার এসেছে দেখুন, কমলার মধ্যে সাদা, খুবই সুন্দর লাগছে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।